খুব অল্প সময়ে আজ আমি chicken fry করব। এজন্য প্রথমে চিকেনের টুকরাগুলো একটা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে নিচ্ছি। চিকেন ফ্রাইটা যাতে খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায় এজন্য আমি চিকেনগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এখন এটাতে আমি এক পিস লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এটাতে ডিম ব্যবহার করব তাই পরে যাতে কোনো আষ্টে গন্ধ না বের হয় এজন্য লেবুর রসটা দিয়ে দিলাম। এখন একে একে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, লবণ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু হাফ চামচ হাফ চামচ করে দিচ্ছি। মাংসের পরিমাণ যেহেতু অনেক কম, হাফ চামচ গরম মশলার গুঁড়া, সব কিছু দিয়ে আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি। সবশেষে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, তাহলে হাত জ্বলার সম্ভাবনা অনেক কম থাকবে। সব কিছু সুন্দর করে মেখে এখন হাফ চামচেরও একটু কম সয়া সস দিয়ে দিলাম। সয়া সসে যেহেতু লবণ থাকে সেজন্য লবণটা আমার বুঝে দিতে হবে। যে টমেটো সস দিয়ে দিলাম। সব কিছু সুন্দর করে এখন মেখে নিচ্ছি। মাংসের টুকরার পরিমাণ আমি অনেক কম নিয়েছিলাম, এর জন্য একটা ডিমের হাফ আমি নিয়েছিলাম। নিয়ে খুব সুন্দর করে এটা আবারও মেখে নিলাম। এখন ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এটা অন্য কিছু দিয়ে না মেখে হাত দিয়েই মাখতে হবে, তাহলে মশলাগুলো খুব সুন্দর করে মাংসের ভিতরে চলে যাবে। আর যদি কেউ চায় তাহলে ম্যারিনেট করে এটা এক থেকে দুই ঘন্টা রেখেও দেওয়া যাবে। যেহেতু আমি অল্প সময়ের মধ্যেই করব এজন্য আমি সরাসরি ভাজতে চলে গিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি চিকেনের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অনেক স্লো করে দিতে হবে, তাহলে চিকেনগুলো খুব সুন্দর fry হবে। আস্তে আস্তে চিকেনগুলো খুব সুন্দর একটা কালার চলে আসছে।
চিকেনগুলো হয়ে গেছে, এখন এগুলো পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি।